আল্লাহর নবী হজরত ইদ্রিস আলহালাম একদিন তার আল্লাহর ছিলেন। ঠিক এমন সময় এক ব্যক্তি তার নিকট আগমন করলেন তিনি তাকে বিদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসতে জায়গা করে দিলেন ইদ্রিস আলাইহালাম টের পাননি মূলত এই ব্যক্তি ছিল মালাকুল মাউদ হজরত আজরাইল আলিহালাম তিনি এসেছেন তার নিকট ব্যক্তিত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর পূর্বে তাকে দুটি পরীক্ষা করার জন্য ইদলিস আলীহসালামের অভ্যাস ছিল তিনি সময় রোজা রাখতে পছন্দ করতেন এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন ওই দিনও এর ব্যতিক্রম ছিল না হজরত ইদ্রিস আলহ আসলাম রোজা অবস্থায় ছিলেন সারাটা দিন অতিক্রম করার পর সন্ধ্যার সময় যখন ইফতারের সময় গনিয়ে এলো হজরত ইদ্রিস আলহ আসলাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন ইদ্রিস আলহ আসলাম খাবার থেকে আহরণ করলেন কিন্তু মেহমান সেখান থেকে বিন্দুমাত্র মাত্র কোন খাবার বক্ষণ করল না যদিও ইদ্রিস আলহ আসলাম বারবার থেকে তাগাদ দিচ্ছিলেন ভাই এখান থেকে আহার গ্রহণ করুন কিন্তু উক্ত মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি কেননা তিনি তো সাধারণ কোন মেহমান নন তিনি হচ্ছেন আল্লাহর ফেরস্তা হজরত আজরুল আলহ্লাম আর ফেরস্তাদের স্বভাব হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না ইদ্রিস আলহাম যেহেতু চিনতে পারেননি তাকে এইজন্য তিনি বারবার খাবার গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করছিলেন রাত্রিবেলা ইদ্রিস আলহ্লাম ঘুমানোর পূর্বে তাকে আবারও বললেন ভাই আপনি খাবার গ্রহণ করুন না হয় আপনার শরীর খারাপ করবে কিন্তু ওই মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি সে আল্লাহ পাকের এমাদাতে সারাটি রাত কাটিয়ে দিয়েছে পরদিন সকালবেলা ইদ্রিস আলিহাস্লাম তাকে আবারও খাবার জন্য তাগাত করলেন কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি এরপর হজরত ইদ্রিস আলিহাস্লাম মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ভ্রমণ করার জন্য বের হই এবং আল্লাহর নিয়ম গুলোকে দেখে আল্লাহর শক্তি আদায় করি তারপর মেহমানকে নিয়ে বের হলেন তারা দুজন হাঁটতে হাঁটতে বহু দূরে চলে গেলেন হঠাৎ তাদের সামনে প্রকাশিত হল একটি বাগান ওই বাগানটি ছিল সম্পূর্ণ ফলমূলে ভর্তি উক্ত মেহমান তখন বললেন ওই আল্লাহর নবী চলুন আমরা ওই বাগানে গমন করি এবং সেখান থেকে কিছু ফল আহরণ করে নেই অতপর তা দুজন মিলে বক্ষণ করি ইদ্রিস আলী হাসলাম মেহমানের কথা শুনে খুবই রাগান্বিত হলেন এবং বললেন আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ আপনার কি জানা নেই মানুষের সম্পদ তার অনুমতি ছাড়া বক্ষণ করা সম্পূর্ণ আল্লাহ তালা হারাম করেছেন হজরত ইদ্রিস আলহি আসলামের কথা শুনে উক্ত মেহমান কোনো প্রতিবাদ করলেন না তিনি চুপ রইলেন কেননা ইনি যে আল্লাহর নূরের ফেরস্তা হজরত আজরাইল আলহিহাস্লাম তিনি তো তাকে পরীক্ষা করছেন মানুষের সম্পদের প্রতি হজরত ইদ্রিস আলী কোন লোভ আছে কিনা তারপর তারা দুজন মিলে আবারও হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগল ছাগল তিনি লক্ষ্য করে বললেন ওহে আল্লাহর নবী চলুন আমরা ওই ছাগলের পাল যে যেকোনো একটি ছাগলকে ধরে এনে জবাই করে দুজনে মিলে তার বস্তু বক্ষণ করি নবী ইদ্রিস আলিহী এবারও রাগান্বিত হয়ে বললেন আপনি তো আশ্চর্য ধরনের মানুষ লাগে না। আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনার কি জানা নাই মানুষের সম্পদ না বলে বক্ষণ করা আল্লাহ তালা হারাম করেছেন হজরত ইদ্রিস আলিহী আসসালামের কথায় তিনি কোন প্রতিবাদ করলেন না এভাবেই তারা সারাটা দিন হাঁটলেন আল্লাহর নাজ নিয়ামত দেখে সুন্দর সময় আবার বাসায় ফিরেলেন। এভাবেই উক্ত মেহমান নবী ইদ্রিস আলাইহিস সালামের বাসায় তিন দিন অতিবাহিত করলেন। কিন্তু এই তিন দিনের মধ্যে উক্ত मेहमान কোনো খাবার গ্রহণ করেন এবং তিনি বিন্দু পাত্র সময়ের জন্য ঘুমাননি। নবী ইদ্রিস আলাইহিস সালাম উক্ত मेहमानকে লক্ষ্য করে বললেন, ওহে আগন্তক আল্লাহর শপথ করে আপনাকে আমি বলছি, আপনি মেহেরবানি করে আপনার পরিচয়টুকু দান করুন। কেননা কোনো মানুষ তিন দিন পর্যন্ত নাখে, তিন দিন পর্যন্ত না ঘুমিয়ে থাকতে পারে না। আপনি অবশ্যই মেহরবানি করে আপনার পরিচয় আমাকে দিন উত্তরে মেহমান বললেন ওহে আল্লাহর নবী আসলে আমি কোন মানুষ নই আমি মালাকুল মাউত হজরত আজরাইল হজরত ইবলিস আলী হাসলাম আজরাইলের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন তার শরীর থরথর করে কাঁপতে শুরু করলো তিনি বললেন মনে হয় আজ আমার জীবন শেষ অতপর ইদ্রিস আলী হাসলাম হজরত আজরাইল আলী হাসলামকে বললেন আপনি কি আমার রোগ কবজ করার জন্য আমার নিকট আগমন করেছেন তখন হজরত আজরাইল আলী হাসলাম বললেন ওহে আল্লাহর নবী না আমি আপনার রোগ কবজ করার জন্য এখানে আগমন করিনি বরং আমি আপনার সাথে বাতৃত্বের বন্ধন স্থাপন করার জন্য আগমন করেছি হজরত ইদ্রিস আলহাম বললেন আপনি কেন আমার সাথে বাতচিত বন্ধন স্থাপন করতে চান মালাকল মহত ওসলামকে বললেন আমি আকাশ থেকে খেয়াল করেছি আপনার এবাদত বন্দীগীর প্রতি আপনার একাগ্রতা এবং আপনার বন্দিগি দেখে আমার নিকট খুবই ভালো লেগেছে আর এই জন্যই আল্লাহ হাবুল আলমিনের নিকট আমি বারবার জানিয়েছি আল্লাহ যেন আমাকে করে দেন এবং আমি আপনার সাথে বাতচিতের বন্ধন স্থাপন করতে পারি বারবার ফরিয়াদ করার কারণে আল্লাহ হাবুল আলমিন আবার ফরিয়াদ কবুল করেছেন এবং আমাকে আপনার নিকট আসার অনুমতি দান করেছেন হজরত ইজরিজ আলিয়া বললেন ওহ মালাক মহমত আজ আপনি আমার সাথে সম্পর্ক স্থাপন করতে চান, কিন্তু আমার কিছু শর্ত রয়েছে আপনি যদি আমার সেই শর্ত সমূহ পূর্ণ করেন তাহলেই আমি আপনার সাথে বাতচিত সম্পর্ক স্থাপন করব। আপনাকে আমার ভাই হিসেবে কবল করে নেব। তখন আজাইল বলেন আপনার কি শর্ত আপনি আমাকে বলতে পারেন আমি আপনার সকল শর্ত পূরণ করতে রাজি আছি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন আমার শর্ত হচ্ছে আপনি আমার روح কবজ করবেন। আমার روح কবজ করলে আমি বুঝতে পারব মৃত্যুর যন্ত্রণা কতটুকু কষ্টকর আর এটা স্মরণ করে আমি আল্লাহর এবাদাত আরো বেশি পরিমাণে করতে পারব। আজরাইল আলাইহিস সালাম বললেন ওহে আল্লাহর নবী روح কবজ করার দায়িত্ব যদিও আমার কিন্তু আমি আল্লাহর হুকুম ব্যতীত কারো রুহ কবজ করতে পারি না আর এখন আপনারও মৃত্যুর সময় হয়নি হাজর ইদ্রিস আলহালাম বললেন আপনি আল্লাহর নিকট ফরিয়াদ জানান আল্লাহ যেন আপনাকে এই হুকুম দান করেন মালাকুল মত আল্লাহ রাবুল আলমিনের কাছে ফরিয়াদ জানালেন ওহে আল্লাহ আপনার নবীর মৃত্যুর যন্ত্রণা সাধন করতে চাই আপনি তাকে এই অনুভূতি দেন যখন মালাকুল মত আজরুল আলী হাসলাম আল্লাহ রাবুল আলমের নিকট নবী ইদ্রিস আলী হাসলামের পক্ষ হয়ে ফরিয়াদ জানালেন আল্লাহ রাবুল আলমিন তখন হজরত আজরুল আলী হাসলামকে ইদ্রিস আলী হাসলামের রোহ কবজ করার অনুমতি প্রদান করলেন হজরত আজরুল আলী হাসলাম তখন ইদ্রিস আলী হাসলামকে বললেন ওহে আল্লাহর নবী আল্লাহ রাবুল আলমিন আমাকে অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনার রোহ কবজ করি ইদ্রিস আলিহসালাম এই কথা শুনে খুবই খুশি হলেন তিনি বললেন ভাই আপনি আপনার কাজ শুরু করুন এরপর হজরত আজরাইল আলি হস্লাম ইদ্রিস আলী হাসলামের রুখ কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুয়ে দিলেন তাকে জমিনে শুয়ে দেওয়ার পরে ইদ্রিস আলীহী আসলামের রুহ কবজ করে নিলেন হজরত আজরাইল আলহালাম খেয়াল করলেন যেন ইদ্রিস আলি আসসালামের কোন কষ্ট না হয় এজন্য তিনি তার রুহ আস্তে আস্তে কবজ করেছিলেন রুখ কবজ করা সম্পূর্ণ হলে আল্লাহ রাবুল আলমের হুকুমে পুনরায় তার দেহের মধ্যে রুখ কে ফিরিয়ে দিলেন অতপর হজরত ইদ্রিস আলহাম পুনরায় আবার জীবিত হলেন জীবিত হওয়ার পর আজরাইল আলিহাম তাকে প্রশ্ন করলেন ভাই ইদ্রিস কেমন বললেন। ওহে আপনি শুনে রাখুন আমার নিকট মনে হয়েছে জীবন্ত একটি ছাগলের চামড়া যদি তার শরীর থেকে আলাদা করা হয় তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে আমার নিকট এর চাইতেও হাজার হাজার গুণ বেশি কষ্ট অনুভব হয়েছে মালাকল মত আজরা তখন বললেন ওহে আল্লাহর নবী আপনি পৃথিবী শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষের রুহ কবজ করেছি তার মধ্যে সব চাইতে আপনার রুখ কবজ করার সময় আমি প্রতি লক্ষ্য করেছি যেন আপনার কষ্ট না হয় কিন্তু এরপরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে এজন্য আমি আপনার নিকট প্রাপ্তি মেহরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন হাজর ইদ্রিস আলহাম বললেন ওহে মালাকল মত আজরাইল। আপনি যেহেতু ইচ্ছা করে আমাকে কষ্ট দেননি এজন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না যখন ইদ্রিস আলিহাসানের রুফ কমাচ করা পরিপূর্ণ হয়ে গেল এবং তিনি রুফ ফিরে পেলেন তখন ইদ্রিজ আলিহাস মালাফুল মলকে বললেন ভাই আজরাইল আমার উদ্দেশ্য ছিল আমার রূহ কবজের মাধ্যমে আমি মৃত্যু যন্ত্রণা অনুভব করব এবং এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে প্রতি আরো মগ্ন হব রূহ কবজ করার যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি এখন আপনার নিকট আমার আরেকটি অনুরোধ হচ্ছে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমার পক্ষ হয়ে ফরিয়াদ করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নাম দেখার একটু ব্যবস্থা করে দেন যেন জাহান্নামের সচুককে দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরো বেশি পরিমাণে ইবাদত বندگی করতে পারি মালাকুল ম aut আজরাইল যখন আল্লাহ াবুল আলমিনের নিকট ফরিয়াদ জানালেন তখন আল্লাহ রাবুল আলমিন তাকে অনুমতি প্রদান করলেন যেন ইদিশালাম তাকে নিয়ে গিয়ে জাহান্নামকে সচুক কে দেখিয়ে আনেন মালাক বহ আজেল বললেন ওহে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন আল্লাহ রাবুল আলমিন অনুমতি প্রদান করেছেন যেন আপনাকে জাহান্নাম দেখিয়ে আনি এরপর মালাকুল মত আজরাইল হজরত ইদ্রিস আলহিউসালামকে নিয়ে রওনা করলেন তারা দুজন মিলে যেতে যেতে আল্লাহ রাবুল আলমিনের তৈরি জাহান্নামের নিকট গিয়ে উপস্থিত হলেন জাহান্নাম দেখে জাহান্নামের ভয়াবহতা দেখে এবং শাস্তি দেখে হজরত ইদ্রিস আলহিউসালাম একটা চিৎকার দিলেন এবং তিনি ভয়ে বেহোশ হয়ে গেলেন হজরত ইদ্রিস আলহিউসালাম জাহান্নাম সম্পূর্ণ দেখার পরে তিনি দছুকের পানি ছেড়ে দিলেন এবং কাঁদতে শুরু করলেন জাহান্নামের বিভীষিকাময় শাস্তি দেখার পরে ইদ্রিস আলী হাসালাম আজাইল আলী হাসালামকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যু যন্ত্রণা আসাদন করিয়েছেন আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন এই দুইটার মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহর এবাদত বন্দে গিয়ে আরো বেশি বেশি করার জন্য ইচ্ছা হচ্ছে আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি ততদিন পর্যন্ত আমি এক নিষ্ঠভাবে আল্লাহ রাবুল আলমিনের এবাদত বন্দিগি করে যাব এবং আমার উমদদেরকে সবসময় বুঝাবো আমি জাহান নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা আমি আশাদান করেছি মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং একটি স্থান। সেখানকার শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারণেই এরপর যে পরিকল্পনা এবং কৌশলের কথা তিনি আজয়েল কে বুঝতে দিলেন না তিনি আজরাইল আলহিউসলামকে হাত ধরে বললেন ভাই আপনার নিকট আমার আরেকটি অনুরোধ রয়েছে ভাতৃত্বের বন্ধনের কারণে আপনি আমার এই অনুরোধ ফেলবেন না হজরত আজরাইল হেসে বললেন আপনার আবার কি অনুরোধ হজরত ইসলাম বললেন আপনি মেহরবানি করে আল্লাহর নিকট আমার জন্য আরো একবার ফরিয়াদ করুন যেন আল্লাহ রাবুল আলমিন আমাকে সচকে জান্নাত দেখার একটু ব্যবস্থা করে দেন বারবার যখন ইদ্রিস আলিহাসাল্লাম অনুরোধ করছিলেন তখন মালাকুল মহম্মদ আজরাইল আল্লাহ রাবুল আলমিনের নিকট ফরিয়াদ জানালেন ওহে আল্লাহ আপনার নবী জান্নাতকে সচুককে দেখতে চাই মালাকুল মহম্মদ আজরাইল আলিহাসাল্লাম যখন আল্লাহ রাবুল আলমিনের নিকট ফরিয়াদ করলেন তখন আল্লাহ রাবুল আলমিন হজরত ইদ্রিস আলিহাসাল্লামকে সচুককে জান্নাত দেখার অনুমতি প্রদান করলেন হজরত ইদ্রিস আলিহাসাল্লাম আল্লাহ রাবুল আলমিনের তরফ থেকে অনুমতি পেয়ে সুখী আদায় করলেন তারপর মালাকুল মত আজরাইল আলী সাল্লাম হজরত ইদরিস আলিহাল কে সাথে নিয়ে রওনা করলেন দুজনে যেতে যেতে জানাতের দ্বার প্রান্তে গিয়ে উপস্থিত হলেন আজরাইলের সাথে জান্নাতের দিকে যেতে যেতে ইদরিস আলিহালাম মনে মনে একটি পরিকল্পনা করলেন সেই পরিকল্পনা আজয়েল আলিহাস্লামকে তিনি বুঝতে দিলেন না পরিকল্পনাটি ছিল এই যে কোন মূল্যের জানাতে যদি তিনি প্রবেশ করতে পারেন তাহলে জান্নাতে থেকে যাবেন কেন আল্লাহ রাব্বুল আলমিনে ওয়াদা করেছেন যে একবার জানাতে যাবে সে কখনোই জান্নাত থেকে ফিরে আসবে না এটা আল্লাহর ওয়াদা হজরত ইবরিস আলিহাসালাম মনে মনে পরিকল্পনা করলেন যেহেতু আমার মৃত্যুর সাথ গ্রহণ করার পর্ব শেষ হয়ে গিয়েছে এখন যে কোনো মূল্যে যদি আল্লাহর জান্নাতে একবার ঢুকতে পারি তাহলে আমি জানাতে থেকে যাব আর কখনোই আল্লাহর জান্নাত থেকে আমি বের হব না কেননা আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন জানাতে যে একবার যাবে সে চিরস্থায়ী ভাবে সেখানে যাবে তিনি মনে মনে এই পরিকল্পনা গুলো করছিলেন কিন্তু আজ আলী মনের বুঝতে পারলেন না মহান রাবুল আলমিন ইদ্রিস আলিহালামের মনের কথাগুলো শুনে হাসছিলেন কেন আল্লাহ রাব্বুল আলমিন ইদ্রিস আলহামের তকদিরে ঠিক এইভাবে লিখে রেখেছিলেন জিন্তা অবস্থায় মৌতের পূর্বে আল্লাহ রাবুল আলমিন তাকে জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চেরস্তাই করে দেবেন হজরত আজরুল আলিহাস্লাম যখন ইদ্রিস আলিহাস্লামকে নিয়ে জান্নাতের দরজায় উপস্থিত হলেন ঠিক ওই মুহূর্তে আজরুল আলিহাস্লাম ইদ্রিস আলিহাস্লামকে বললেন ভাই ইদ্রিস এই যে জান্নাত আপনি জান্নাতে প্রবেশ করুন কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জোতা রয়েছে সেই জোতাকে আপনি জান্নাতের বাইরে রেখে যান অতপর জান্নাতের যত নাজ নিয়ামত রয়েছে সকল নাজ নিয়ামত আপনি উপভোগ করে আপনি আবার আমার কাছে ফিরে আসবেন আমি আপনার জন্য বাইরে অপেক্ষা করছি যখন আমি আপনাকে ডাক দিব এবং দুনিয়ায় ফিরে যাবার আমাদের সময় হবে ঠিক ওই মুহূর্তেই আপনাকে ডাক দিলে আপনি আমার নিকট চলে আসবেন আপনাকে নিয়ে আমি আল্লাহর জমিনে যাবো আজরাইল আলী মনের কথা আলহামের না সে কল্পনা কি চিন্তা করছেন ইদরিস আলিহিসলাম আজরাইল আলহামের কথা শুনে জুতা বাইরে রাখলেন এবং আল্লাহর জানাতে তিনি প্রবেশ করলেন আল্লাহর জানাতের নাজ নিয়ামত যত সৌন্দর্যতা জুতা জানাতে যত আরাম আয়ের সবকিছুই ইদ্রিস আলিহালাম এক এক করে উপভোগ করতে লাগলেন তিনি জান্নাতের নাজ নিয়ামত যতই দেখছেন তার চোখ ততই শীতল হয়ে যাচ্ছে তিনি জান্নাতের নিয়ামত দেখছেন আর কিছুক্ষণ পরপর আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শক্তি আদায় করছেন অতপর সাজদায় অবদত হচ্ছেন তিনি যতই জান্নাত দেখছেন ততই তিনি জান্নাতের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন দীর্ঘ সময় যাওয়ার পর আজেল আলিহাসালাম জোরে একটি চিৎকার দিয়ে ডাক দিলেন ওই আল্লাহর নবী ইদ্রিস আপনি ফের আসুন আমাদের দুনিয়ায় যাবার সময় হয়ে গেছে এখনই আমরা দুনিয়ার দিকে রওনা করব এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব, কেন আল্লাহ বিশাল এক দায়িত্বের বোঝা আমার উপর অর্পণ করেছেন শোনা মাত্রই তিনি জান্নাত থেকে তিনি আস্তে আস্তে অগ্রসর হয়ে জান্নাতের বাইরে আসলেন জান্নাতের বাইরে এসে জুতা পায়ে দিয়ে আবার দর দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে গেলেন আর ইদ্রিস আলিহালামের এই কাজ দেখে আজরাইল আলী হাসালাম বললেন ভাই আপনি কেন আবার জান্নাতের মধ্যে ঢুকলেন আমাদের তো এখনই দুনিয়াতে যেতে হবে ইদ্রিস আলাইহিস সালাম বললেন আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন জান্নাত দেখে আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাইরে রেখে যাই আমার অদামত আমি আমার জুতাকে বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে দেখে আবার বাইরে বেরিয়ে এসেছি তো আপনার সাথে যে অদা করেছিলাম সে অদাতা আমি পূর্ণ করেছি হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন মওতের পর জাহান্নাম দেখার পরে যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থেকে যাবে কখনো সে জান্নাত থেকে বের হবে না আপনি আমার কবচ করেছেন অর্থাৎ আমার মত হয়েছে আমি জাহান্নান দেখেছি অতপুর জান্নাতে ঢুকেছি জান্নাতের নাজ নিয়ামত দেখে পুনরায় আবার ফিরে এসে আপনার ওয়াদা রক্ষা করেছি অতএব এবার আপনি ফিরে যেতে পারেন আমি জান্নাত থেকে বের হচ্ছি না ইদ্রিস আলাইহিস সালাম যখন বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজরাইল আলাইহিস সালাম জোরাজোরা করতে লাগলেন ইদ্রিস আলাইহিস সালাম ও নাসর বান্দা তিনি বের হয়ে আসবেন না বলে জেদ করে বসলেন আজরাইল আলাইহিস সালাম তখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বললেন ওহে আল্লাহ আপনি বললেন বিদায় আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে এনেছি। সে জান্নাত ঘুরে দেখেছে কিন্তু এখন সে জান্নাত থেকে ফিরে যেতে চাইছে না হে রাব্বুল আলামিন আমি এখন কি করব আপনি একটা ফয়সালা করুন আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন ওহে মালাকুল মাওত তুমি তোমার কাজে চলে যাও আমি আমার নবী এইভাবে লিখে রেখেছিলাম সে জানাতে আসবে এবং জানাতে অতএব আমার ইদ্রিসকে জানাতের নাজ নিয়ামত উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহ হাবুল আলমের হেকমত যখন হজরত আজ আলিহাম বুঝলেন তখন আজ আলিহালাম হাসতে হাসতে ইদ্রিস আলিহালামকে সালাম দিয়ে সেখান থেকে ফিরে আসলেন